হ্যালো বন্ধুরা, welcome আর একটা নতুন সিরিজ ভিডিওতে। এই ভিডিও সিরিজে আমি শেখাবো কিভাবে মোবাইলের সেটিংস থেকে গ্রাহকের সমস্যার সমাধান করা যায়। তো এটা আমার একটা ইন্ট্রো ভিডিও আপনারা বলতে পারেন। আমি 2 মিনিট সময় চেয়ে নিচ্ছি এই ভিডিওটা কমপ্লিট করার জন্য, কিছু কথা বলবো। চলেন, গ্রাহকের কিছু ভুল ধারণা থাকে, আমি ক্লিয়ার করি। আমি মার্কেটে হচ্ছে মোবাইল আনলকিং এবং ফ্লাশিং নিয়ে কাজ করি। গ্রাহকের ভুল ধারণাগুলো আমি এক্সপ্লেন করি আপনাদের সাথে। প্রথমত, গ্রাহকের যাই সমস্যা থাক না কেন, মনে করেন hang on logo, mobile hang on logo থাকতে পারে, মাঝে মধ্যে কোনো কাজ করতে গিয়ে ফোন হ্যাং করতে পারে, সফটওয়্যার ব্যবহার করতে গিয়ে মাঝে মধ্যে কেটে যাইতে পারে, এবং এই ধরনের সমস্যাগুলো আসে গ্রাহকের। তো যে কোনো গ্রাহক যদি এই ধরনের সমস্যাগুলো আসে, ওরা আমাদের কাছে আসে, আসার পরে ডিরেক্টলি বলে দেয় যে ভাই মোবাইলটা ফ্লাশ করে দেন। তো আমরা এরপর থেকে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করি। এটা হচ্ছে গ্রাহকের বলার ধরন। পরবর্তী যে সমস্যাগুলো আমরা মার্কেটে ফেস করি, গ্রাহকরা নিয়ে আসে, তার মধ্যে একটা অন্যতম সমস্যা হচ্ছে গ্রাহকেরা বলে যে ভাই মোবাইল ফ্লাশ করলে কি মোবাইলের লাইফ বা যে হেলথ থাকে এটা কি কমে যায় কিনা। তো আমি এই সেক্টরে কাজ করি মোবাইল আনলকিং এবং ফ্লাশিং নিয়ে। তো আমি বলবো যে না, মোবাইল ফ্লাশ করলে বা ফরম্যাট করলে আপনার যে লাইফ এটা কমে না বা হেলথটাও নষ্ট হয় না। ফ্লাশ বা ফরম্যাট করলে ফোনটা হচ্ছে আগের নেই, মানে আপনারা শোরুম থেকে নেওয়ার সময় ফোনটা যেরকম থাকে সেম হয়ে যায়, মানে ফাস্ট চলে, কোনো বাগ থাকলে সেগুলো ফিক্সড হয়ে যায়। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে গ্রাহক, মনে করেন কোনো গ্রাহক আমাদের কাছে আসছে, তো গ্রাহক কোনো এক দোকান থেকে ওই সিমে কিছু এমবি লোড করছে, জাস্ট চেক করার জন্য যে তার ফোনটা ইউটিউব দেখতে পারে কিনা, ফেসবুক চালাইতে পারে কিনা, আর অন্যান্য যে সোশ্যাল সাইট গুলো আছে এগুলো ব্রাউজ করতে পারে কিনা। বাট কাস্টমার কিন্তু একটা সময় ব্রাউজ করতে পারে নাই, যার দরুন কাস্টমার মোবাইলটা হচ্ছে রিসেট করছে। তো কাস্টমার এভাবে বলে যে এমবি তোলার পরে হচ্ছে ফোন আমরা চেক করছি, কিন্তু আমরা ইউটিউবও ব্রাউজ করতে পারি না, ফেসবুকও চালাইতে পারি না, দেখেন তো সমস্যাটা কি। আর কিছু কিছু জন এসে বলে যে ভাই ফোনটা আমরা হাত দিয়ে ফ্লাশ করছি, তারপরে এই সমস্যাগুলো সমাধান হয় নাই। এখন আমি বলবো, আমার দিক থেকে আমি বলবো, আমরা যদি ফ্লাশ করতে চাই তাহলে এক নম্বর কাজ হচ্ছে আমাদের কম্পিউটারের সাহায্য নিতে হবে। হাত দিয়ে কখনো ফ্লাশ করা সম্ভব না। তো গ্রাহক যে কাজটা করছে, মনে করেন ফ্লাশ করছে বলে আইসা আমাদের কাছে ফোনগুলো দেয়, এর মানে আমরা ধরে নেই যে এটা হার্ড রিসেট করছে আর এটা আনলকিং এর মধ্যে পড়ে, এটা ফ্লাশের মধ্যে পড়ে না। আনলকিংটা কি, মোবাইলটা হার্ড রিসেট করছে, এরপরে গ্রাহকের যদি গুগল অ্যাকাউন্ট থাকে ওই অ্যাকাউন্টটা বাইপাস করে দিতে হয়। এই দুইটা স্টেপকে আমরা বলি আনলকিং। আর ফ্লাশিং কোনটা, ফোনের নির্দিষ্ট ভার্সনের ফাইল ধরিয়ে কম্পিউটার দিয়ে আমরা বিভিন্ন টুল ব্যবহার করে যে ফ্লাশ, যে কাজটা করি এটা হচ্ছে ফ্লাশ। ফ্লাশ কখনো হাত দিয়ে করা সম্ভব না, ওটা পিসিতে হচ্ছে নিয়ে বা ল্যাপটপে নিয়ে আমাদের যে প্রসেস ওই প্রসেসে আমরা কাজ করি। তাহলে এটা একটা ভুল কনসেপ্ট, গ্রাহক হচ্ছে ফ্লাশ করে নাই, হার্ড রিসেট করে নিয়ে আসছে। এই গেল দুইটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে গ্রাহক এই সমস্যাগুলোতে পড়ে, গ্রাহক এসে আমাদের কাছে ফোনগুলো দেয়, দিয়ে বলে যে ফোনটা ফ্লাশ করে দেন, কিন্তু আমাদের ডাটাগুলো যাতে থাকে, এভাবে বলে। তো আসলে দেখা গেছে ফোন ফ্লাশ করলে কিন্তু ডাটাগুলো থাকবে না, তো ডাটাগুলো যদি আপনারা রাখতে চান তাহলে আপনাকে একটা SD card ব্যবহার করতে হবে, মেমোরি কার্ড যেটাকে বলে। মেমোরিতে হচ্ছে ডাটাগুলো কপি করে রাখলে পরবর্তীতে ফোন ফ্ল্যাশ করেন আর যাই করেন না কেন, এই ডাটাগুলো পরে আপনারা মেমোরি থেকে ব্যাকআপ নিতে পারবেন। এটা হচ্ছে বিষয়। এই ভুল ধারণাগুলো গ্রাহকরা করে। আমি সমস্যাগুলো আবার ক্লিয়ার করি। হুটহাট করে কোনো গ্রাহক যদি এসে বলে যে ভাই আমার ফোনটা ফ্ল্যাশ করে দেন, আমরা যারা এই সেক্টরে কাজ করি আমাদেরকে প্রথমেই ওই ডিসিশনে যাওয়া যাবে না, আগে দেখতে হবে যে প্রসেসটা কি। আর এই প্রসেসটাকে ফলো করে আমি আমার পরবর্তী কিছু ভিডিও নিয়ে আসতে যাচ্ছি Settings এর উপরে। দেখা গেছে যদি আমরা Settings থেকে এই সমস্যাগুলো সমাধান করতে পারি তাহলে আমরা ওই বড় স্টেপ গুলাতে যাব কেন? আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব। প্রথমে হচ্ছে Settings নিয়ে কাজ করব। Settings এর পরে যদি আমরা ফেল হই তখন আমরা টুলে যাব, টুলে কাজগুলো করব। তো এটাই ছিল আমার আজকের এতটুকু ভিডিও। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। পরবর্তী আমার সিরিজ টিউটোরিয়াল আসতে যাচ্ছে, series video tutorial mobile settings এর ময়নাতদন্ত নামে। তো আশা রাখি ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। তো ভালো থাকবেন সবাই।